আমাদের যেটা আমাদের বাড়ির দিনে 28শে পৌষ জোড়া কনফার্ম হয়েছিল। তো যাই হোক, কনকন বাবু কালকে আসিছিল, আমাদের মুরগা লড়া ছিল, আমি ছিলাম না। তো এটা বানেশ্বর মাহাতোর বিটির বিহা নাই ভেঙে যাবে, আসি একটা আং বাং ছাং করিয়া চলে যাবে। জোড়া যখন আমাদের করা হয়, যে দাদা আমি সুনীল সিং এবং সমস্ত যে যে আসিছিল সৈন্যগণ সবাই দেখে নিয়েছে জায়গা জায়গা চয়েস করেছে, তারপরে ইউটিউব হয়েছে। ইয়ার পর দৈনিক দৈনিক অন্য অন্য লোক আসছে, অন্য অন্য হতপত করছে। জোড়া হয়েছে আমাদের বানেশ্বর মাহাতোর সঙ্গে, অন্য কারোর সঙ্গে হয় নাই। যা নাম বদনাম করবে বানেশ্বর মাহাতোর হবে। এখানে কাড়া নামাবে, বানেশ্বর মাহাতো বানতে দিচ্ছে না নাই, খাতে দিচ্ছে না নাই, বাকি লোককে নিয়ে আসছে। আমার আর মানিক মাহাতোর তর্ক হয়েছিল, মরদের লেখেন ও লোকটার কিছু থাকুক না থাকুক, আমি বলছি না যে গরিব লোক বটে বলে, সসেলে চলুক যাই চলুক, মরদের লেখেন লাগালে হাত যে যারে হোক, তো সেরকম মরদের লেখেন জোড়া দিয়েছে, আসি বাঁধুক। আজ কদিনে দেখিয়েছে জায়গা সেইখানে বাঁধুক। আসি একদিন এলো, দুদিন এলো, হাজার লোক আসছে, জোড়া তো দুজনের হয়েছে, বাকি লোকের কোনো নাই। এটাই ফলন কাটাকাটি। আর এই যে আমাদের বিনয়দা ছিল, সমস্ত কিছুটা করেছে আমাদের বিনয়বাবুই। যে জোড়া কীভাবে হয়েছিল না হয়েছিল আরেকবার দর্শককে বলে দিন, যে জোড়া হওয়ার আগের মানে ইউটিউবে তো মানুষ দেখে না যে আমাদের সঙ্গে কথাবার্তা কী হয়েছিল।
নমস্কার, জয় করম, জয় জাহিরময়। এই যে যেটা আধার কার্ড সুনীলবাবু দিয়ে গেছিল, তারপরে একটা বিশাল সাড়া জাগিয়ে গেল যে মেলা একটা বিশাল হবে। ফোনের উপর ফোন বিভিন্ন জায়গার থেকে, ঝাড়খণ্ড বাংলা, যে তাহলে লড়াইটা হচ্ছেই না হবে। তো মানুষ এক কালকে সন্ধ্যায় যে ভিডিওটা বেরিয়ে এলো, এটার পরে একটা নিরাশ হয়ে গেল, বহু ফোন ঢুকছে, বাকি ওই দিক থেকেও ফোন আসছে আমার কাছে। যাক, এমনি বন্ধুত্বপূর্ণভাবে কোথায় কাটাকাটিও হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যে ব্লক কমিটি এখানে বরাবাজার ব্লককে একটা সক্রিয়ভাবে আমরা তৈরি করেছি, আমরা ব্লক কমিটিটা থাকি একটা সিদ্ধান্ত করা হলো যে ঠিক আছে, ব্যক্তিগত আক্রোশ না করাই ভালো, এটা ঝাড়খণ্ড বাংলা একটা ওপেন চ্যালেঞ্জ দেওয়া যাক। তাহলে ওপেন চ্যালেঞ্জ দেওয়ার সাথেই কিছুক্ষণ পরেই খবর আইলো যে সুনীলবাবু আসছে, আপনি কোথায় আছেন আসুন। আমিও আলি, আসার পরে চলো তাহলে জায়গা দেখা যাক। সুনীলবাবু অপশন হলো দুটাই, একটা হলো বানেশ্বরের ঘর আর একটা হলো মাঠে। না ঘরে নাই, তাহলে মাঠে। তো মাঠে কোথায়? চলো তাহলে জায়গা দেখা হলো, একটা বাঁধকাভাই বটে, তাহলে দুমুড়াই বাঁধকাভাটার, তাহলে এইখানে আর ওইখান। তো আমি বললি যেখানে ঘন গাছ আছে সেইখানে হলে ভালো হতো। তো ওরা বলছে না উপর দিকে। তো রামেশ্বর বললো উপর দিকে, কি বানেশ্বর বললো উপর দিকে যদি হয় তাহলে ওটা তো অন্য জায়গা পড়ে যাচ্ছে, তাহলে বাঁধটার হয় দক্ষিণে নাইলে বাঁধটার পশ্চিমে, মানে যেটা লডিহা মৌজা। তখন ওরাকে আবার বলা হইল যে তাহলে কোনখানে বাঁধবে বলো। তো বলছে ঠিক আছে, তাহলে ওটা কোন গাছে বাঁধবো না কি করবো সেদিনেই আনার দিনেই হবে, আনার দিনেই বলবো কোন গাছটাই বাঁধবো। ভীম ছিল চাঁদড়ার, বাকি নিবারণ ছিল,
অজয় সরকার ছিল,
অজয় সরকার ছিল, কাড়া প্রেমিক লাই ছিল। কাড়া প্রেমিক মানে এগুলো কাড়া বাগাল, যারা কাড়া ঘুরায় ওরাই কাড়ার মর্ম জানে।
ঘুরাই
যাদের কাড়া নাই, যারা কাড়ার সঙ্গে ঘুরে নাই, ওরা কাড়ার মর্ম কোনো বুঝতে পারবে না, কত কষ্ট, কত কষ্ট একটা কাড়া হয়। সুনীল বাবুর কোনো দোষ নেই, সুনীল বাবু খুব ভদ্রলোক। সুনীল বাবুর এটার মধ্যে এই যে কাইলেও ঘুরে গেছে, এটার মধ্যে সুনীল বাবুর কোনো দোষ নাই। আমাকে আসতে বলল যে সুনীল বাবুর কাড়া আসবে 2টার সময়, আমি মাঠে আসি হাজির, মাঠে বসে আছি। অনেকেই দেখছি লোক আসিয়েছে, দামোদরের গাড়ি যেখানে দাঁড়াই থাকে সেইখানে ওরা দাঁড়াই আছে, মাঠে আসে নাই, আমাদের কাছেও আসে নাই। নয়ন মাহাতো আসতে পারে নাই, মুরগা লড়াই চাপে ছিল। তবে আমরা ব্লক কমিটির আরও দু চারজন ছিলি এখানে বসে, আমাদের কাছে আসে নাই। পিন্টু এসেছিল, পিন্টুকে বলে দেওয়া হলো যে ওখান তো যাওয়া যাবে কি নাই, তাহলে যদি আমরা মাঠে বসে আছি মাঠকেই আসুক, নাহলে পিন্টু এখনও আছে, পিন্টু এসে বলবে। তারপর পিন্টু চলে গেল। তারপরে কী সব কী হলো আমরা বলতে পারবো নাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটাই, কাড়া যদি সঠিকভাবে লাগাতে হয়, আমাদের তো ব্লক কমিটি আছে, ব্লক কমিটির কাছে সুনীলবাবু অভিযোগ করুক যে এই জায়গাটা খারাপ হচ্ছে, এই জায়গাটায় থাকতে পারবো না, তাহলে আমরা নতুন করে আরও কোথাও সিদ্ধান্ত করব।
ওটা তো আমাদের সঙ্গে হবে, বরাবাজারের সঙ্গে, বরাবাজার যে কমিটি আছে তাদের সঙ্গে বা বানেশ্বর মাহাতো জোড়া দিচ্ছে, বানেশ্বর মাহাতোর সঙ্গে হবে।
ওটা ব্লক কমিটির সঙ্গে হবে। বানেশ্বর মাহাতো না বললেও বানেশ্বর মাহাতোকে আমরা বুঝাবো হ্যাঁ এটা করতে হবে, কারণ এখানে তো ব্লক কমিটির কোনো দোষ থাকছে নাই।
বুঝাবো যে না এটা করতে হবে, সুনীল বাবুর যদি একান্তই লাগার ইচ্ছা আছে, এই ভিডিওটা ছাড়ার সাথে সাথেই কাড়ায়নি জনঠিনে বাঁধবে বাঁধুক, আমাদের কোনো চাপ নাই। তবে অন্য জায়গায় বাঁধলে ওটা সম্পূর্ণ সুনীল বাবুর রিস্ক হবে, আমাদের কোনো নাই।
অন্য কোনো যে জায়গায় বাঁধবে, আমাদের বানেশ্বর মাহাতোর এটাই কোনো রিস্ক নেই। মানুষ কাড়াকাড়ি যদি কেউ হুঁকাহুঁকি করে ওটাই আমাদের কিছু নাই। যদি আমাদের রিস্ক, আমাদের সঙ্গে যেহেতু 10 দিন রাখতে বলার কথা বটে, আমরা রিস্ক নিয়েছি, তাহলে আমাদের ডিসিশনই চলতে হোক ওনাকে।
অবশ্যই।
ও জন কিনে বাঁধবে বাঁধুক, কিন্তু আমাদের নডিহা সীমায় বাঁধুক কি?
হ্যাঁ,
কারণ আমাদের তো গ্রামের লোকে কথাবার্তা শুনবে, গন্ডগোলের লোকে তো শুনবে না।
না, আমরা ব্লক কমিটি নিজে দেখভাল করব। সুনীল বাবুর পরে আমরা ব্লক কমিটিটা পুরো আছে।
আরে বাবা, কাকুকে ডাকিয়ে আনি কি আমরা অপমান করবো? আমরা কি আর ওরকম মনের মানুষ বটে?
অসম্ভব।
হ্যাঁ, আর এতদিন ধরে যেটা করে নিয়েছি সেটাই করছি।
না।
আর কাড়া লড়াইয়ের চোখ দান বটে বরাবাজার থানা, এখন যে যত পেন্ট করুক না, কাড়া লড়াইয়ের
শুধু শুধু চোখ দান লয়, আমি আমার ব্যক্তিগত কথা বলে দিচ্ছি। আমার ঘরে তিনটে কাড়া আছে। আমি আজই আমি ইউটিউবে বলছি যে আমার তিনটে কাড়া আছে। কাড়া বাগালি করি তবেই আমি কাড়ার কথা বলি। আমি জানি এই জিনিসটা কি বটে। আর যাদের কাড়া নাই ওরা আসে
বাঁধা মেয়ে ছাইর মর্ম কি বুঝবে? কোন ঠিনে ধরলে ঘাড় মস্কিবে না কি হবে?
কোনো হোক বলে দিছে আংবাং, ওটা তো ঠিক হচ্ছে নাই। আমরা কষ্টটা বুঝছি যে এই ঠান্ডাটা কেমন। এই দুদিন আগে আমার মেলা পাইরালো
তাই বলবো সুনীল বাবুকে যদি লাগাবার ইচ্ছা থাকে আপনি কাড়া আমাদের রিক্সে যদি আনেন তাহলে আমাদের যাই হোক কমিটির নাম্বার দিয়ে দিবে, কমিটির নাম্বারে ফোন করে নিয়ে আসবে। আর জন কিনে পারবে, আর যদি আমাদের চয়েসে রাখবেন তো আমাদের চয়েসে রাখুন। আর যদি শ্বশুর মশাই কিছু বলবে দেখুন।
নমস্কার,
হুম
আমার পরিচয় হয়েছে বানেশ্বর মাহাতোর মেজ ভাই, গ্রাম হচ্ছে নডিহা, পোস্ট বামুনডিয়া, অঞ্চল শুকুরডু, থানা বরাবাজার।
হুম
তো আমি এটাই সুনীলবাবুকে অনুরোধ করছি যে যেখানে বাঁধবে ও বাঁধুক।
হুম হুম
যেমন আমার সঙ্গে ও একটু কথা বললো না, দুদিন এলো, ওকে তো কথা বলা উচিত ছিল যে ভাই আমি এটা আমার ওটা অসুবিধা হচ্ছে জায়গাটা, তাহলে আমি এখানে বাঁধবো।
হুম
তো উহাকে তো আসিয়ে অত দূর থেকে আসতে পারলো, এখানে আমার মাঠটায় আমরা বসে আছি। আমার কাছকে কিন্তু ওই দুই ব্যক্তি, ওই সুনীল বাবু আর ওর ভাই, কিন্তু কেউ আমার সঙ্গে দেখা করে নাই। আর আমরা এটাই বলছি, আমরা চার ভাই বটি, চার ভাই যদি খারাপ ব্যবহার করি উহার সাথে, তাহলে আমরা এই মাঠেই কাড়া বিকে দিব নিলামে। এটাই আমি বলে রাখছি যে আমরা যদি উহার সাথে খারাপ ব্যবহার করি, যে কাড়াটা আনিয়ে আর আমরা উহাকে গাল দিলি কিংবা উহার কাড়াকে আমরা ঠেঙ্গান দিলি না অমুক করলি তুসুক করলি, উহার কাড়া দেখে আমরা কাড়া খুলে দিলি, এরকম যদি খারাপ ব্যবহার করি তাহলে আমরা সেই দিনে কাড়া আমরা বিকিয়ে দিব। যে আনখায় আর
ওরকম মনে আমরা মানুষই নই।
না।
আনখায় যে ইউটিউবে উল্টা সিধা ভাষা বলছে, যেমন আমাদের সুবোধ মাহাতো শ্বশুরেই বটে, সুবোধ মাহাতোকে আমি কোনোদিন বলি নাই যে এব যাই ওইটা সমস্যার সমাধানটা করবে।
হ্যাঁ
উনার বেটাই ছিল, যেদিন জায়গালা দেখান দি যে সুনীলবাবু তোমার এটা পছন্দ, দুটা জায়গা, আমার ঘর নতুবা মাঠের পাশে এইখানে জায়গা আছে, ওই তো বাঁধবোটা ঠিক আছে, কিন্তু প্যালেস আছে, সবাই দেখাইছি।
হ্যাঁ হুম
এই যে নিবারণ ছিল আর ভীম ছিল, আর আমি অন্য কোনো ওই চাঁদাড়ার ব্যক্তির নাম জানি নাই। তো এরা বললো, ভীমও বলেছে, বলছে দেখ নাম দিতে এসেছিস তাহলে তোর আঁট লাগছে কেন, ওটা বলেছে ভীম।
হুম হুম
তো বলছে তাহলে দিয়ে যাক, তো দিয়ে তাহলে পছন্দ হলো ভাই না? বলছে হ্যাঁ পছন্দ হয়েছে।
না না, ওটা আমার দোকানদার গল্পটা হয়ে যাবে।
হ্যাঁ তাহলে পছন্দ হলে তো বলি তাহলে তুমি নামটা দাও আর ইউটিউবটা করো। তা এখন আমাকে যদি বলে খারাপ, লোক শুনতে খারাপ বলছে আমরাকে যে না বানেশ্বর মাহাতো বাঁধতে দিল না, বানেশ্বর মাহাতোর ভাইয়ে বাঁধতে দিল না, তা আমাদের সাথে গল্পই হয় নাই উটার যে আমি অন্য ঠিন বাঁধবো, যে অন্য ঠিন বাঁধবে ওটা ওর নিজের রিস্ক।
হ্যাঁ,
কারণ আমরা যেহেতু আমাদের জায়গায় বাঁধলো নাই, তাহলে আমরা ওটাই মানে আর কোনো ওটাই বলতে পারছি নাই।
হুম
ও যেখানে বাঁধবে উয়ার রিক্সে বাঁধবে, নতুবা উয়ার যে পারপাসে লোক আছে তারাকে নিয়ে ওটা বাঁধবে, যা পারবে ও করবে।
হুম হুম
যখন বলবে যে আমি এই টাইমটায় খুলব, সেই টাইমটায় আমরা মাঠে কাড়া রাখব নাই।
হুম হুম
পরিষ্কার গল্প, 10 দিনের ব্যাপার, ও আজই কাড়া নিয়ে আসুক।
হুম
আরও একটা গল্প বলছি, আজ জেলা সভাপতির মেলা, ওইখানে যেমন আমাদের সাথে এই যে ব্লক কমিটি আছে সবার সাথে হাত মিলায় সুনীলবাবু ওনার ভাই হাত মিলায় যে দাদা আমি কাড়াটা নিয়ে আসছি, বুঝলেন, যে আমি কোনো যদি আমরা চার ভাইয়ের মধ্যে যদি কোনো খারাপ ব্যবহার করি তাহলে আর আমরা কাড়া মাথায় অন্য জায়গায় লাগাতেও লিখব নাই, আর কাড়া আমরা মাথা কাড়া রাখব নাই যদি খারাপ ব্যবহার করি।
হুম হুম।
এটাই আমরা বলছি আর বলবো যে কোনো ব্যক্তির সঙ্গে খারাপ ব্যবহার করব নাই। আমরা আজ পর্যন্ত খারাপ ব্যবহার করি নাই, করব নাই। উহাকে বন্ধুত্বভাবে মানে ও এসেছে যে কাড়াটা লাগাই আমরা নিয়ে যাব, ঠিক আছে। এমনি লোকে বলছে যে বলছে আমার ইয়া ধোনি না কি বলছে রে ইয়া বিরাট কোহলি, তো বিরাট কোহলি যদি উয়ার দিকে হয় তো ধোনি কিপার বটে, এটা সবাই জানে। তো গোলকে লিখবে তো না গোল হবে, কিপারটা দাঁড়াই দেখবে গোলকিপারে, আমার দিকে ওই ইয়াই দেখবে, ওই ধোনি দেখবে, ধোনি ধোনিই দেখবে, ধোনি আজের খেলোয়াড় লয়, এটা আমি বলে দিচ্ছি যে ধোনি আজের খেলোয়াড় লয়। তো কিপার বটে, কিপার মানে জানো যে উয়ার কত রিস্ক। আমি এটাই বলি, আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, জোহার, জয়গ্রাম, জয় মানভূম। সমস্ত কাড়া রসিক যারা এই ভিডিওর মাধ্যমে শুনছেন, আমাদের কথাটা কিভাবে আমরা বলেছি, আমার মেজো দাদাই বলেছে। আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট বামুনডিহা, থানা বরাবাজার, রাজ্য পশ্চিমবঙ্গ। যে আমাদের যে সম্বন্ধে আমাদের কাড়া লড়াইয়ের যে সম্বন্ধে আমরা বলেছিল দাদা আমাদের, যে আমার গ্রামের সীমায় যে কোনো জায়গায় বাঁধবে, আমাদের আর কোনো বলতে যাব না ওনাকে, সুনীলবাবুকে। আমরা আমাদের যেরকম সিদ্ধান্ত, আমরা সিদ্ধান্ত একদম ওকে ভালোভাবে রাখব। যেমন আমরা বলেছি, আমার দাদাই যেটা বলেছে যে খাবার দিব, সব কিছুই বহন করব। আমাদের নডিহা মৌজায় যে কোনো জায়গায় বাঁধতে ওনার ইচ্ছুক, যেখানে জায়গায় বাঁধবে, আমাদের কোনো আমরা বাধা করব নাই। আমার এই বক্তব্য বলে মৌজায় যেখানে দর্শকের প্রতি আমার অনুরোধ, নডিহা মৌজায় যে কোনো জায়গায় উনার বাছাই করা, উনার বাছাই করা যে কোনো জায়গায় বাঁধতে পারে। আমরা চার ভাইয়ের মধ্যে আমরা বলছি যে ঘরে বাঁধুক চাই মাঠে বাঁধুক, উনার যে কোনো পছন্দ জায়গায় বাঁধতে পারে, আমাদের কোনো অভিযোগ আসবে নাই। দর্শকের প্রতি এইটাই অনুরোধ যে আমরা আমাদের বক্তব্যটা ঠিক হলো কি না হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।